Hello friend, welcome back to our channel A B Vlog. আর সবাইকে গুড মর্নিং। আর আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আর আজকের ভিডিওটা আমিই শুরু করছি কারণ ও গেছে পড়াতে, ও পড়িয়ে বাড়ি আসবে, তারপর আবার তোমাদের সাথে ওর দেখা হবে। আর তত সময় আমি কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বাই বাই, আগে বিছানাটা তুলে নিই, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। Bye bye. তো আমার ব্রাশ করা হয়ে গেছে, ফ্রেশ হয়ে আমি চলে এসেছি। ভাবছি কি করবো, না থাকলে আমার কিছু খেতেও ইচ্ছা করে না। ও কখন পরে আসবে তারপরে আমি খাবো। তো চলো তত সময় আমি দু তিন ঘন্টার জন্য ওয়েট করি, ও আসুক তারপরে একসাথে খাবো। আর দেখো আমার মুখে, আমি যখনই কোথাও যাওয়ার কথা হবে তখনই কিছু না কিছু হয়। দেখো আমার মুখে একটা পিম্পল হয়েছে। তো দেখি আর কি কি করা যায়। ভাবছি ফুল তুলতে যাবো কিনা বুঝতেও পারছি না, মাকে পাঠাবো ফুল তুলতে। তো আমি বসে বসেই তত সময় একটু ফোন দেখি, তারপরে না হয় ও তার মধ্যে ওর জামা কাপড় কাচতে হবে, আমি একটু জামা কাপড়গুলো ধুয়ে দেবো, তারপরে দেখি কি কি আর করা যায়। তো bye bye.
Two thousand years later.
এসছি জামাই ষষ্ঠী স্পেশাল বাজার করতে। তো তোমাদেরকে বাজার পুরো দেখাতে পারিনি, আমাদের বলতে গেলে সবকিছু নেওয়া হয়ে গেছে, এখন শুধু মাংসটা নিচ্ছি।
কারণ গাইস তোমাদেরকে বলেইছিলাম ও পড়াতে গেছিল, পড়ার ওখান থেকে বাড়ি এসে সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে এসেছি।
হ্যাঁ, আর ভিডিও করতে পারিনি কারণ অনেক ভিড় ছিল গাইজ। আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তো জামাইরা এখানে ভর্তি। তো যাই হোক গাইজ, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, বাই বাই। তো হ্যালো ফ্যামিলি,
তো আমি সারাদিনে না ভিডিওই করতে পারিনি, আজকের ব্লগটা খুব সুন্দর হতে চলেছে। তো বলছি সুন্দর হতে চলেছে কিন্তু বাট আমরা ভিডিওই নিতে পারছি না, মানে আজকে।
তো গাইজ সারাদিনও আজকে অনেক কাজ করেছে। দেখো গাইজ আমার চুল কত বড় হয়ে গেছে।
তো এখন আমরা একটু বাজারে যাচ্ছি, কিছু জিনিস কিনবো। তো চলো বাজারে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আমরা স্নান করলামই এখন,
হ্যাঁ এখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজতে আমরা এখন স্নান করছি।
না বলো না দুপুরবেলা লাগবে তোমরা দেখা যায়।
ওকে ওকে সরি।
তো এখন আমরা সবাই স্নান করলাম, করে একটা জিনিস কিনতে এসেছি বাজারে। তো চলো কিনে বাড়ি যাই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খাওয়ার সময়। তো আকাশটা দেখো কত সুন্দর, আর আমাদের এখানে মানে লোকেশনটা আমার খুব ভালো লাগে বাজারে। তো চলো যাওয়া যাক।
আজকে এই যে জামাই ষষ্ঠী স্পেশাল খাবার, ও এক এক করে নিয়ে আসছে। দেখো গাইস কত মিষ্টি আম। তো যাই হোক এক এক করে নিয়ে আসছে, ও নিয়ে আসুক, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কিংবা বাবা কই রে আমার সোনা বাবাটা, তাকাও এদিকে তাকাও তাকাও। হ্যাঁ কি কি তুমি খাবে? তুমি খাবা সিম্বা, তুমি খাবা? বাবা তুমি খাবা? তুমি খাবা এই ভাত খাবা? তো গাইস দেখো এক এক করে নিয়ে আসছে, তো নিয়ে আসুক, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
হুম,
Bye bye. তো গাইস তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, বাট আকাশটা পুরো হলুদ হয়ে গেছে। দাঁড়াও, আকাশটা পুরো হলুদ হয়ে গেছে, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, বাট আকাশটা পুরো হলুদ, মনে হচ্ছে আকাশে জন্ডিস হয়েছে। তো গাইস দেখো ওর সবকিছুই হয়তো আনা হয়ে গেছে। তো আমি এত কিছু খাবো কি করে?
ও
কি ওকে, তো এই যে আমাদের ব্যস্ত ফকির, এই যে গাইস আমাদের ব্যস্ত ফকির, তো অনেক ব্যস্ত।
করে তো
তো যাই হোক ও আসুক, তারপরে তোমাদেরকে বলবে যে ও। এই যে গাইস একজন আবার জল দিতে এসছে। আজকে তো আমার সেই মজা, সেই যত্ন করছে সবাই। অবশ্য আমাকে প্রত্যেকদিনই করে, বাট আজকে একটু বেশি স্পেশাল।
হয়ে গেছে সব আমার, বলি এবারে এসে
বলো। তো গাইজ এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, আমি একটু টেস্ট করে দেখি কেমন খেতে।
জল দেখে তো আরে বাবু। তো গাইস আজকের ভিডিওটা হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল ভিডিও। তো কেমন লাগছে তোমার জামাই ষষ্ঠী খেয়ে?
এই জামাই ষষ্ঠী খেয়ে মোটা হয়ে যাবো, ডাক্তার বলেছে জামাই ষষ্ঠী না খাওয়া অব্দি আমি মোটা হব না।
তো এই যে, তো এখানে কি কি আছে বলো। ফার্স্টে কি?
ভাত আছে, শসা আছে, এই যে আছে মাছের ডিমের বড়া, এটা কি?
হুম,
আচ্ছা, তো এখানে এত কিছু, এখানে কি কি আছে?
ফার্স্টেই আছে ভাত, তারপরে শসা লেবু, এটা তো আছেই, তারপরে আছে মাছের ডিমের বড়া, তারপরে এখান থেকে শুরু করি, এই সাইড দিয়ে শুরু করবো।
হ্যাঁ এই সাইড দিয়ে শুরু করো। হুম,
এটা হচ্ছে বাঁধাকপি, আর ওটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। তারপরে এখানে আছে রুই মাছের একটা রেজালা বলে, কাজু টাজু দিয়ে বানায়, একটু উঁচু করে দেখাও।
রেজালা।
হ্যাঁ, তো ওইটা এটা হচ্ছে। আর এটা হচ্ছে সব থেকে স্পেশাল, ওর অনেক প্রিয় একটা জিনিস, এটা হচ্ছে মাটন। আর আছে চাটনি, পাঁপড়, পাঁচ রকমের মিষ্টি, আম, দই, কোল্ড ড্রিঙ্কস, জল। এই এতদিনে
আর এই যে
এত পিছিয়ে।
ও আছে
তো এবার চলো তুমি খেয়ে বলো।
সাথে, এই যে আমার ভাইও আছে, ছোট ভাই সিম্বা।
তো এবারে তো
বাবা তুমি একটু খাবা?
তো এবারে ও খাক, খেয়ে বলুক কেমন হচ্ছে না। আর তো গাইস আমরা যে খাটে খাচ্ছি এটাকে ইগনোর করার কারণ হচ্ছে আমরা না খাটে হচ্ছে যদি কিছু খাই সেটা আমরা কিছু একটা পেতেই খাই। আমরা ওরকম মানে খাটের উপরেই হচ্ছে সঙ্গে সঙ্গে পেতে খেয়ে নিই না, আমরা হচ্ছে খাটের উপরে কিছু একটা পেতে তারপরেই খাই। তাই বাজে কমেন্ট প্লিজ করো না। না না না, খাইয়ে দাও আমাকে তাড়াতাড়ি।
তো গাইজ আজকে আমি অনেকদিন পরে ওকে খাইয়ে দিচ্ছি।
তোমাকে না খেয়ে এরকম খেতে পারে?
কি না, আমার হাতে আমি খাবো।
তো ওকে গাইস দিদি বলেছে কি আজকে যদি তুমি একা একা যদি না খাও তাহলে কিছু পাবে না কিন্তু, তাই জন্য আমি ওকে দিতে গেলাম, তাই ও খেলো না। মানে আমাদের খাবি না আজকে?
না খাও, দেখো অনেক টেস্টি। তো গাইজ এটা আমার এত ভালো লাগে, এটা হচ্ছে মাছের ডিমের বড়া। কে কে খেয়েছো কমেন্ট করে অবশ্যই জানিও। দাঁড়া এবার এইটা দিয়ে নি। এটা কি করেছো মাছের?
তো একটা একটা করেও খাক, খেয়ে বলুক ভালো হয়েছে।
হুম, দারুণ হয়েছে,
ডাল আর বাঁধাকপিটা কেমন হয়েছে?
ডালটা দারুণ হয়েছে, আলাদা।
তো গাইস এই ডাল রান্না করেছে দিদি, বাঁধাকপি রান্না করেছে মা, মাটন করেছে মা, আর ওর জন্য আমি এটা রান্না করেছি, এই মাছের এটা আমি ওর জন্য করেছি।
তো গাইজ তোমাদেরকে একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এই যে ঝুরি আলু ভাজা, তো এটাও বানিয়েছে, অনেক টেস্টি লাগে।
আগে তুমি, আগে তুমি, আগে তুমি কেমন বানিয়েছি খেয়ে বলো।
হুম, জাস্ট দারুণ।
মাছ দিয়ে খাও না।
না আমি কাটা বাছতে পারি
আমি একটু তোমার গালে দিই না, আমার নয় ভাত হজম হচ্ছে না।
না,
আমাকে দিই, আমার ভাত হজম হয় না, তোমাকে না খাওয়া।
আমারও তো হজম হয়ে গেছে, তুমি আর খাবো। এবার মাটনটা
মাটন। তো গাইস আমরা সবকিছু অল্প একটু একটু করে আগে খেয়ে নিচ্ছি, তারপর ক্যামেরা অফ হলেও খাওয়াবে, তাই জন্য অল্প একটু একটু করে সব খাচ্ছে।
গাইস
দেবো মিঠে যদি
দাও, একটুখানি দাও, বেশি দিও না।
মাটনটা যা টেস্টি হয়েছে আমার গাইজ, আমার মাটন এত ভালো লাগে।
আমি তোমার গালে এটা দেবো,
ওকে
আমি দেবো
দিচ্ছি, আমি কি খাচ্ছি?
মাটন, একটুখানি চর্বি আর
হুম হুম
কেমন।
দারুণ।
তো গাইজ আমরা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye bye. তো আমাদের কি তোমরা দেখতে পাচ্ছো?
তো আমার ভুঁড়িটা একদম দেখো খেয়ে গাইজ, আমার কোথাও মাংস লাগুক না লাগুক ভুঁড়িতে সেই মাংস লাগে।
তো গাইজ
ক্যামেরাটা একটু মুছে নি, দাঁড়াও। তো গাইজ তোমাদের ভালোবাসায় খুব তাড়াতাড়ি আমাদের একটা জিনিস আসতে চলেছে।
তোমরা জানতেই পারবে জিনিসটা কি, আর তোমরা যদি আমাদের এত ভালোবাসা না দিতে তাহলে হয়তো জিনিসটা আমরা পেতাম না। তো তোমাদের ভালোবাসায় সেই জিনিসটা আমাদের কাছে খুব তাড়াতাড়ি আসতে চলেছে।
হ্যাঁ,
তো আমরা দুজন অনেক হ্যাপি, কারণ
আর তোমরা কে কে বুঝতে পেরেছো গেস করো।
তোমরা কে কে বুঝতে পেরেছো অবশ্যই গেস করো আর কমেন্ট করো।
তো আমরা ভাবতেই পারিনি এত তাড়াতাড়ি আমরা জিনিসটা হাতে পাবো। তো এখনো পাইনি, জিনিসটা আসতে চলেছে। অনেক এক্সাইটেড ওটার জন্য, অনেক অনেক কষ্ট করেছি, আর সব কিছুই হয়েছে তোমাদের ভালোবাসায়।
তো জানি না সেদিন কি হবে। আর
তোমরা যদি এতটা ভালোবাসা না দিতে তাহলে হয়তো এটা হতো না। তো যাই হোক, তোমরা ওটার জন্য ওয়েট করো, ওটাও খুব শিগগিরই আসতে চলেছে।
আর এই ওটা নিয়ে একটা ব্লগ অবশ্যই তোমার সাথে শেয়ার করব।
আর সত্যি কথা বলতে গেলে ওটা নিয়ে আমি তো বহুত এক্সাইটেড, বহুত আমার স্বপ্ন ছিল ওটা।
আমিও প্রচুর। তো আমাদের এখানে দেখো জিম এটা গাইস,
টুডুং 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 টুডুং,
আর ও ক্যামেরা ধরতে পারে না, ও শুধু ক্যামেরাটা এরকম করে।
হাত ব্যথা হয়ে যায়। তো গাইজ আমরা বাজারে যাই, তারপরে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। Bye bye.
Guys আমরা আবারও চলে এসেছি, এটা লজ।
এই উপরে এটা কি
তো আমরা আবারও চলে এসেছি একটুখানি ঘুরু ঘুরু করতে। তা আমরা দুজনে আজকে ম্যাচিং ম্যাচিং জামা পরেছি, হোয়াইট হোয়াইট। তো চলো কি করতেছি তোমাদেরকে দেখাচ্ছি।
কোথায় যাবে? বাইপাস যাবা?
হুম তো গাইস ও হাফ প্যান্ট পরে চলে এসছে। তো চলো যাওয়া যাক। হাই, ওর ঘুম পাচ্ছে অনেক। তো আমাদের ওখানে কি মেঘ ডাকছিল, আর এখানে দেখ আমাদের দুজনের না এই বড়াগুলো দারুণ লাগে খেতে। তোমাদের ওখানে পাওয়া যায় এগুলো? কমেন্ট করে বলো তো। চল জিজ্ঞাসা করে আসো।
আমি জিজ্ঞাসা, আরে বলছি কি নেবো না আমি, তুই কি
হ্যাঁ জিজ্ঞাসা কর না। তো আমার ওই শার্টটা অনেক ভালো লেগেছে, ও আমাকে যেতেই দিচ্ছে না। হুম
কত জামা এই কয়দিনে আমি কত জামা কিনেছি জানি,
তো দেখো কি সুন্দর লাগছে রাস্তাটা, কিন্তু কত কেবলু কেবলু লাগে, তার সাথে আবার একটা বাজার করা ব্যাগ। চলো যাওয়া যাক, আমরা যেটা করতেছি সেটাকে করে নিই, তারপরে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। ও রোগা হয়ে যাচ্ছে আর ওকে যে কেমন লাগছে। তো গাইস তোমরা একটু কমেন্ট করে অবশ্যই বলো তো রোগা হয়ে যাচ্ছে, ও রোগা হয়ে গেছে কিনা।
আদেও না, চুপ করো তো। হ্যাঁ আমি রোগা শুকায় গেছি, দেখতে পাচ্ছ না? দেখে শুনে যেতে পারো না।
আমি দেখেই যাচ্ছি। তো চলো,
ওয়াচ কই, ওয়াচ পরে আসি।
তো চল, আজকে না সব দোকান দেখছি বন্ধ। এ মা, হাই, আমি একটু ভিডিও করছিলাম। তো আজকে কি বার গো? আজকে রবিবার। তো আজকে দেখছি সব দোকান বন্ধ, আমাদের এখানে সব দোকানই বন্ধ। তো চলো দেখি যাই।
তো গাইস দেখো কি সব মেকআপের জিনিসপত্র হয়তো নিতে এসছে, কি কি যে নিতেই থাকে ওই জানে। দেখো গাইস এখানে কত কিছু আছে, কিন্তু আমি হয়তো খুবই কম কম জিনিস চিনি। শ্যাম্পু চিনি, পারফিউম চিনি, আর কিছু কিছু জিনিস চিনি, ব্যাস, আর কিছুই চিনি না। হুম, কি কিনছো তুমি? বাবা, তোমার কি কানের কম আছে?
ওর চোখ মুখের অবস্থা পুরো টাইট।
হ্যাঁ ব্যাস, কিছুই না।
ওকে মনে হচ্ছে শ্যাম্পুর ওখানে ওকেও সাজিয়ে রেখে দিয়েছে। আমার বাস চলে তো পুরো ওকে আমি পুতুলের মতন সাজিয়ে রেখে দেবো। কিউট কিউট, ওর চোখগুলো অনেক সুন্দর। হুম।